মাইক কোথায় গেল?
দেখো বাইরে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, এই যে দেখেছো, দেখে দেখে বোঝাই যাচ্ছে কাশ্মীরে চলে এসেছে। আর সেখান থেকে কিন্তু আমি আজকে দাঁড়িয়ে রয়েছি পার্ক স্ট্রিটে। আর পার্ক স্ট্রিটে পার্ক স্ট্রিটে কিন্তু এরকম ঠান্ডার মধ্যে কিন্তু একটা গরমা গরম ধোসার দোকানের সামনে দাঁড়িয়ে পড়লাম।
সেখান থেকে কাশ্মীর থেকে
আর এখানে কিন্তু অলরেডি দেখলাম যে বেশ কয়েকজন লাইন দিয়ে খাচ্ছিলেন, এই দাদাও খাচ্ছে। কে দা, আপনি কি এখানে রেগুলার খান?
রেগুলার।
এরকম দাঁড়া,
থার্টি ফাইভ।
এটা উত্তপম হবে
এটা উত্তাপাম? আচ্ছা, উত্তাপাম একসাথে এতগুলো?
না, এটা দশ বারো পিস অর্ডার হয়,
ও, এটা অর্ডার যাবে?
অর্ডার হয় দশ পিস পনেরো পিস।
আচ্ছা,
কত দাম আছে উত্তপমের?
এটা পঞ্চাশ টাকা মশলা, এমনি অনিয়ন পঁয়তাল্লিশ টাকা।
কলা পাতায় দেওয়া হয় এখানে?
হ্যাঁ, ডেলি কলা পাতা দেওয়া
কলা পাতায় করে? আচ্ছা, কেমন খেতে? ভালো?
ভালো, অনেক টেস্ট।
ভালো টেস্ট? আচ্ছা, এই যে দেখো।
আপনার भी খেতে পারেন।
আচ্ছা দেখি আগে একটু কথা বলে নি।
কি কি পাওয়া যায় কিছু দাদা?
ধোসা, ইডলি, বড়া,
মানে ধোসা বানাচ্ছ?
আর এরকম ঠান্ডার মধ্যে কিন্তু এরকম ধোসা ইডলি
কত দাম কত আছে?
এটা বেশি না, পঁয়ত্রিশ টাকা।
জাস্ট ফাটাফাটি একটা খাবার।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
আজকে মশলা ধোসা পঁয়ত্রিশ টাকা।
এখানে কি সাম্বার বড়া আছে?
হ্যাঁ, সাম্বার বড়া আছে।
এটা কি শেষ হলেই শেষ?
কি কি আছে?
হ্যাঁ,
এটা শেষ?
না না, আরো আছে।
আরও আছে।
আরো আছে? আচ্ছা,
এইটা সাম্বার বড়া।
এটা সাম্বার বড়া, এই যে ইডলি, ইডলি
আর এই পাশে কি আছে? এটা কি আছে? আচ্ছা, কত দাম কত?
সব দশ টাকা পিস।
আর এইদিকে কি আছে?
এটা ধোসা পঁয়ত্রিশ টাকা, এটা মশলা ধোসা পঁয়ত্রিশ,
এই যে
এটা তো ধোসার মশলাটা মনে হচ্ছে। এই ধোসার দাম কত যেটা বানাচ্ছে?
Thirty five.
Thirty five. আপনি কি কি খেলেন? ধোসা আর কি?
ধোসা খেলাম, এখন বড়া খাচ্ছি।
এখন বড়া? আচ্ছা, মানে পেট ভরে এখান থেকে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, পেট ভরে। এখন দুপুরবেলা কোথায় যাবো?
হ্যাঁ,
পনেরো।
এইটা ঢাকনাটা একটু একটুখানি খুলুন, আপনি ওখানে দাঁড়ান, একটা ফটো নেবো।
দুটো নিবি।
এদিকে
এইটা কি আমি তুলে নেবো?
এটা গোল, এটা ধোসার গোল, এটা মশলা, এটা সাম্বার,
আচ্ছা, এটা ওই, আচ্ছা মশলা একটু তোলো। আচ্ছা,
সাম্বার, এটা চাটনি।
এটা নারকেল বাদাম, নারকেল বাদাম।
হ্যাঁ,
তুমি কি এখানকার না সাউথ ইন্ডিয়ান?
আমি তাও
সাউথের?
এরকম ঠান্ডার মধ্যে এরকম গরমা গরম ধোসা তো ভালোই চলে, তাই না?
একদম
তোমার কি এটা বারো মাসের দোকান?
বারো মাস আর বাইশ বছর হয়ে গেল।
বাইশ বছর? আচ্ছা
মানে তুমি রয়েছো বাইশ বছর ধরে?
হ্যাঁ,
তুমি রয়েছো বাইশ বছর ধরে?
আমি বাইশ বছর দোকানে আছি, বাইশ বছর ধরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সরি, আমি বলেছি।
তোমার সেই সাদা চাটনিটা একটু দেখাও।
দেখি চল খাবার।
এটা সাড়ে চাটনি, এটা সাম্বার,
সাম্বার,
সাম্বার
সাম্বার বড়ার দাম কত?
দশ টাকা, ধোসা দশ টাকা, ইডলি দশ টাকা, বড়া বড়া ধোসা পঁয়ত্রিশ টাকা।
সব দশ টাকা, শুধু ধোসা পঁয়ত্রিশ।
আচ্ছা, এখানে কি কলা পাতা দেওয়া হয়? এটা কি প্রথম থেকেই? আচ্ছা, এখন কি ধোসা আর বানাবে না?
আমাদের
কোথায় এগুলো কি শেষ হলে শেষ না আরো আছে?
না, এই চল চলতে যাবে চারটে চার যা আছে চারটে অব্দি চলবে।
এই সাম্বার বড়া কোথায়? সাম্বার বড়া আর কই, কোথায় দেখাও?
এমনি প্লেন বড়া, এটাকে সাম্বারে ডুবিয়ে দিলে সাম্বার বড়া হয়ে যাবে।
ও আচ্ছা, প্লেন বড়া হিসেবেও খায়।
আর প্লেন বড়া কেউ প্লেন বড়া চাইলে প্লেন বড়া দেয়, সাম্বার বড়া চাইলে সাম্বার বড়া দেয়।
আচ্ছা, মানে এখানে তোমার ভর্তি আছে, ভেতরেও আছে।
ভর্তি আছে। আর আছে তোমার
আর ইডলি কতটা করে করো?
আচ্ছা,
ইডলি ডেলি পার ডেলি তিনশো আড়াইশো,
তিনশো। আচ্ছা, তিনশো আড়াই। মানে তুমি অনেকটা কম দামে দিচ্ছ, মাত্র দশ টাকা করে।
কটা থেকে শুরু হয়?
দশ টাকা করে পিস ইডলি।
আচ্ছা,
তাও কাস্টমার বলছে বেশি দাম, বলছি না।
তাও বলছে, বলবেন যে তাহলে এখন থেকে ফ্রিতেই দিয়ে দেবো। তাই এটা কি এখানে কি রেগুলার বসা হয়, বন্ধ থাকে না?
পঁয়ত্রিশ টাকা রেগুলার এভরিডে সাতটা থেকে সাতটার দিকে তিনটে অবধি আমি করি, লাঞ্চ অবধি মানে চলবে।
হ্যাঁ। আচ্ছা, কি কি আইটেম হয় এখানে?
বাস ধোসা, ইডলি, বড়া, উত্তাপম, চারটে আইটেম, চারটে আইটেম হয়।
উত্তাপাম হয়। আচ্ছা
উত্তপমের দাম কত?
পঞ্চাশ টাকা।
আচ্ছা।
হালকা হালকা
পার্সেলও যায় এখান থেকে।
আর ঠান্ডার মধ্যে এরকম উত্তাপাম ধোসা ভালোই চলে না?
মানে খুব টেস্টি, তাই তো? মানে এতটাই টেস্টি যে শুধু শুধু চলছে।
আর এখানে সব থেকে কম দাম, মানে দশ টাকা করে খাবার পাওয়া যাবে।
দশ টাকা পিস ইডলি, বড়া দশ টাকা।
মানে এত সস্তায় আপনার লাভ হয়?
তাও বলে ফের আমি এখন এসি ফেসি ফ্যান লাগালে সে আমি একশো টাকা করে দিতে হবে।
হ্যাঁ।
যেমনি জায়গা
দশ টাকায় কি করে দিচ্ছ কাকা?
আচ্ছা, তোমার এটা খেতে হলে কোথায় আসতে হবে? এখানে এই খাবারটা খেতে হলে কোথায় আসতে হবে?
এখানে আসতে হবে।
কি জায়গাটা বলে দাও।
এটা kid street,
park street.
kid street, kid K Y D kid street.
কি এটা? Kid street. আচ্ছা।